Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস, আমি এখন আমাদের রুমের সামনে একদম ছাদে ওঠার সিঁড়িতে বসে আছি। আর এইখান থেকে আজকে মানে সকালের ভিউটা এখন একটু অন্যরকম লাগছে। চলো তোমাদেরকে দেখাই। দেখো, আমাদের রুমের সামনে সকালে ভিউটা দেখো, চারিদিকটা দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে, কারণ কুয়াশা পড়ছে আর ঠান্ডাও রয়েছে আজকে প্রচণ্ড। আর আমি দেখো সোয়েটার পরে নিয়েছি, আজ থেকে সোয়েটার, মানে কালকে সন্ধ্যে থেকে সোয়েটার পরছি, কাল থেকেই ঠান্ডা লাগছে আমাকে, তো সোয়েটার পরে নিয়েছি। আর বাইরের ভিউটা দেখো, একদম কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে। আর আমাদের সকালে আজকে মুড়ি খাবার বানানো হচ্ছে নাকি দেখি, চলো। ভাত চাপানো হয়ে গেছে, মুড়ি খাবার আর ভাতের তরকারি দুটোই বানানো হবে। তার জন্যে সবজি বানানো হয়েছে, আলু আর কুমড়ো। আর আমাদের বিছানা দেখো এখনো গোটানো হয় নাই, পড়ে রয়েছে। তো আমরা এখন রুম থেকে বেরোইছি, কাজে যাবো এবার। খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। আর এখানে রয়েছে ফ্লিপকার্টের দোকান। তো আমরা রুম থেকে বেরিয়ে সোজাই কাজে চললাম। তো কাজে যাওয়ার সময় রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ আমাদের সাইকেলও নাই, গাড়িও নাই, আমরা তো বাইরে রয়েছি। আর এখান থেকে বেশি দূর লয়, একটা ব্রিজ আছে, নদী আছে, ওই নদীর ব্রিজটা পেরিয়েই আমাদের কাজের ঠিকানা। আমরা চারজন আছি, তার মধ্যে তিনজন আগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ সামনে রয়েছে, আর আমি পেছনে। এই তো ব্রিজে চলে এসেছি, এই ব্রিজটা পেরিয়েই ব্রিজের ওই পাশে আমাদের কাজের ঠিকানা। আর এখন টাইম হচ্ছে সকাল 9টা। আর এখনও দেখো কুয়াশা কুয়াশা ভাব রয়েছে চারিদিকটা, মানে এই দিকটা পাহাড়ি এলাকা তো, ওখানে আর একটু গেলেই পুরুলিয়া পড়বে, আসানসোলের কাছাকাছি। এদিকে দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে 9টার সময়।
তো আমরা আমাদের কাজের সাইডে কাছাকাছি চলে এসেছি, আর একটু গেলে পরেই পৌঁছে যাব। বাস আর দুটো ঘর পেরিয়ে আমাদের কাজের ঠিকানা। আমি পৌঁছে গেছি। এইটা এই বাড়িটাতে কাজ হবে আমাদের। তো আমরা চলে এসেছি, আমাদেরকে কালকে বলেছে যে পুঁতি করতে হবে, তো চলো দেখাই রুমটা, ওটি হবে। এই রুমটা কালকে ফার্স্ট পাতি মেরেছি, আর এইদিকে এগুলা বাকি আছে ফার্স্ট পাতি মারতে। তো আজকে আমরা এইগুলাই ফার্স্ট পাতি মারবো। এই দেখো এইটা, এইটা, আর এইদিকে একটা রয়েছে, এইটা, আর এই রুমের মধ্যে এই দেওয়ালটা বাকি রয়েছে, কোবলাটা বাকি রয়েছে, আর এদিকে এই রান্নাঘরটা। এইগুলা কাজ হবে আজকে আমাদের। তো এইগুলা ফার্স্ট পাতি মারার পর তোমাদেরকে দেখাবো। এইগুলা দেখো নতুন প্লাস্টার হয়েছে, এগুলা ফার্স্ট পাতি মারবো। তো আমরা ফার্স্ট পাতি এই রান্নাঘর থেকে শুরু করছি। এটা কিচেন রুম, এই দেখো চালু শুরু আরম্ভ আমাদের কাজ। হ্যাঁ হ্যাঁ, চলো টানো। আজকে আমাদের এই ঘরে ফার্স্ট পাতি কাজ আজকের মতো হলো, তো আবার পরের দিন হবে। আজকে এইখানেই শুরু করে দিচ্ছি, আর অল্প পাড়া বাকি আছে, ওটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এখন 5টা বাজতে চললো, আমরা এবার রুমে যাব।
আমি এখন একাই বারান্দাতে বসে আছি, আমার কাছে এখন কেউ নাই। এদিকেও এইদিকেও ফাঁকা, এইদিকেও ফাঁকা। তো এখন রান্না হচ্ছে, রান্না হয়ে গেলেই আমরা খেয়ে শুয়ে পড়বো। আমার এখন আর কোনো কাজ নাই, তো আবার পরের দিন কাজ। তো আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। বাই।